হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। সমাজ জীবনকে মৌলিকভাবে প্রভাবিত করে এমন উপাদানের মধ্যে সমাজ বিজ্ঞানীরা চারটি বিশেষ উপাদানকে অধিক গুরুত্বের সাথে বিবেচনা করেন। এই সকল উপাদান সমাজ জীবনে অনেক প্রভাব ফেলে। এই অধ্যায়ে আমরা সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী ভৌগোলিক উপাদান, বংশগতি উপাদান, সংস্কৃতি ও সামাজিক গোষ্ঠী নিয়ে আলোচনা করব। আমরা জানব সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ সম্পর্কে। মানুষ পরিবেশের সৃষ্টি করে থাকে, কারণ মানুষ যে পরিবেশে বাস করে সেই পরিবেশ তার জীবনকে নিয়ন্ত্রণ ও প্রভাবিত করে। মানুষের জৈব মানসিক সত্তা পরিবেশ দ্বারা পরিচালিত হয়ে থাকে। মানুষের পর্যবেক্ষণ লব্ধ জ্ঞান ও চিন্তা চেতনা পরিবেশেরই ফল। সমাজ বিজ্ঞানীরা সমাজ জীবনকে বিশ্লেষণের জন্য সমন্বিত দৃষ্টিভঙ্গি গ্রহণ করে থাকেন। এর মাধ্যমে সমাজ জীবনকে পূর্ণাঙ্গভাবে উপলব্ধি করা সম্ভব হয়। সমাজ জীবন বিশ্লেষণে প্রথমেই এর উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহকে জানা প্রয়োজন। সেই আলোচনাগুলোই হলো প্রথমেই সমাজ জীবনে ভৌগোলিক উপাদানের প্রভাব। সমাজ জীবনে ভৌগোলিক উপাদানের প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। উপযুক্ত ভৌগোলিক পরিবেশকে মানব জীবনের অপরিহার্য শর্ত বলা যেতে পারে। ভৌগোলিক পরিবেশ বলতে বোঝায় ওইসব মহাজাগতিক অবস্থা যা মানব সৃষ্ট নয় এবং সেগুলি নিজস্ব ধারায় স্বপরিবর্তনশীল এবং স্বনিয়ন্ত্রিত। মানব জীবনের পূর্ণ পরিবেশ সত্তা থেকে যদি জৈবিক ও আদর্শগত পরিবেশ সত্তা বাদ দেওয়া হয়, তবে ভৌগোলিক পরিবেশই তখন বাকি থাকে। গিসবার্টের মতে সামাজিক, মনস্তাত্ত্বিক ও জৈবিক উপাদান ছাড়া আর যা কিছু মানব জীবনকে প্রভাবিত করে তার সবকিছুকেই ভৌগোলিক পরিবেশ বলে আখ্যা দেওয়া যেতে পারে। বস্তুত প্রকৃতি, আবহাওয়া, জলবায়ু ও তাপমাত্রা, এছাড়াও মৃত্তিকা, জলের অবস্থান ও গতিধারা, বনভূমি, পশু পাখি, ঋতু, মাধ্যাকর্ষণ শক্তি, ঝড় বৃষ্টি, ভূমিকম্প, সমুদ্র স্রোত ইত্যাদি, যা মানুষের অস্তিত্ব ও তৎপরতার সাথে যোগসূত্র না রেখে নিজ ধারায় পরিবর্তিত হয়। আর এগুলোকেই ভৌগোলিক উপাদান বলে ব্যাপক অর্থে চিহ্নিত করা চলে।
সমাজবিজ্ঞানী ম্যাকাইভার ও পেজ তাদের সোসাইটি নামক গ্রন্থে প্রকৃতি মানুষের জন্য যা কিছু নিয়োজিত রেখেছে তার সমন্বয়ে ভৌগোলিক পরিবেশ গঠিত বলে উল্লেখ করেছেন। পৃথিবীর উপরিভাগ, সব ধরনের বস্তুগত উপাদান, প্রাকৃতিক সম্পদ, জল, স্থলের বিভক্তি, পাহাড়, পর্বত, সমভূমি, খনিজ দ্রব্য, বৃক্ষরাজি, পশু পাখি, আবহাওয়া, মাধ্যাকর্ষণ শক্তি, তাপ ইত্যাদি যা কিছু পৃথিবীতে ভূমিকা রাখে এবং মানব জীবনকে প্রভাবিত করে, সেই সব কিছু মিলেই ভৌগোলিক পরিবেশ বা উপাদান গঠিত হয়ে থাকে। ম্যাকাইভার ও পেজ আরও বলেন, মানব জীবনের উপর ভৌগোলিক পরিবেশের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। নিশ্চিতভাবে ভূগোল কতকগুলো বিষয়কে যোগান দিয়ে থাকে, যার অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। সমাজবিজ্ঞানীরা মানব ক্রিয়াকে ছয়টি প্রধান ভাগে বিভক্ত করেছেন, যা ভৌগোলিক অবস্থার সাথে প্রত্যক্ষভাবে জড়িত। এগুলো হলো আবাস ও ঘরবাড়ি, রাস্তাঘাটের বৈশিষ্ট্য ও দিক, উদ্ভিদের চাষ, প্রাণীর প্রজনন, খনিজ পদার্থের শোষণ এবং উদ্ভিদ ও প্রাণী বিধ্বংস। বন্ধুরা, সমাজ জীবনের সর্বক্ষেত্রেই ভৌগোলিক প্রভাব রয়েছে। সমাজ জীবনে ভৌগোলিক পরিবেশের প্রভাব বিশ্লেষণে কিছু মৌলিক সূত্রের উল্লেখ করা দরকার। এগুলো হলো, প্রথমত, ভৌগোলিক পরিবেশের প্রভাব প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় প্রকারের হতে পারে। দ্বিতীয়ত, সব সামাজিক প্রপঞ্চের ওপর ভৌগোলিক পরিবেশের প্রভাব প্রত্যক্ষ যেমন নয়, তেমনি স্থায়ী নয়। তৃতীয়ত, ভৌগোলিক নিয়ন্ত্রণবাদ অনেকটা আপেক্ষিক। বন্ধুরা, এছাড়াও ভৌগোলিক পরিবেশের প্রভাবকে অভৌগোলিক কৌশল দ্বারা নিষ্ক্রিয় করা যেতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সমাজ জীবনকে মৌলিকভাবে প্রভাবিত করে এমন উপাদানের মধ্যে সমাজ বিজ্ঞানীরা চারটি বিশেষ উপাদানকে অধিক গুরুত্বের সাথে বিবেচনা করেন। এসব উপাদান সমাজ জীবনে অনেক প্রভাব ফেলে। সমাজবিজ্ঞানীরা সমাজ জীবনকে বিশ্লেষণের জন্য সমন্বিত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। সমাজ জীবনে ভৌগোলিক উপাদানের প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। ভৌগোলিক পরিবেশ বলতে বোঝায় ওই সব মহাজাগতিক অবস্থা যা মানব সৃষ্ট নয় এবং যেগুলো নিজস্ব ধারায় স্বপরিবর্তনশীল এবং স্বনিয়ন্ত্রিত।
গিসবার্টের মতে সামাজিক, মনস্তাত্ত্বিক ও জৈবিক উপাদান ছাড়া আর যা কিছু মানব জীবনকে প্রভাবিত করে তার সবকিছুকে ভৌগোলিক পরিবেশ বলে আখ্যা দেওয়া যেতে পারে। সমাজবিজ্ঞানী ম্যাকাইভার ও পেজ তাদের সোসাইটি গ্রন্থে বলেন, প্রকৃতি মানুষের জন্য যা কিছু নিয়োজিত রেখেছে তার সমন্বয়ে ভৌগোলিক পরিবেশ গঠিত। ম্যাকাইভার ও পেজ আরও বলেন, মানব জীবনের ওপর ভৌগোলিক পরিবেশের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। নিশ্চিতভাবে ভূগোল কতকগুলো বিষয়কে যোগান দেয় যার অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি।